নার্সারির মালিকরা বলে যে হাইব্রিড ভ্যারাইটির জবা গাছের কাটিং থেকে কিন্তু চারা হয় না, মানে ডাল কেটে। তো দেখুন আমি ডাল কেটে বসিয়েছিলাম এই জবা গাছ। তো আমার ছাদ বাগানে যত রকমের জবা গাছ আছে সব রকমের জবা গাছের ডাল কেটেই কিন্তু আমি চারা তৈরি করেছি। তো প্রতিদিনের মতন একটু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি আমার ছাদ বাগানের কিছু কিছু গাছে। তো অ্যালামন্ডা গাছের যেমন সুন্দর ফুল ফুটেছে, তেমনি দেখতে লাগছে ব্লিডিং হার্টের ফুলগুলো, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ভালো লাগে। তার সঙ্গে নতুন রঙের একটা দোপাটি ফুল, তো এই দোপাটি ফুলটা কিন্তু নতুন ফুটতে শুরু করেছে। আগের দিনই এই জায়গাটা আমি কলিয়াস গাছ দিয়ে কীভাবে সাজিয়েছি তার ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো এবারে চলে আসি মেন টপিকে, সেটা হচ্ছে শিউলি ফুলের গাছ। তো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি হচ্ছে দুর্গাপুজোর। তো সেই পুজোর সময় শিউলি ফুলটা তো ভীষণই গুরুত্বপূর্ণ। তো ছাদ বাগানে যদি থাকে শিউলি ফুল গাছ, আর সেই শিউলি ফুল গাছ যদি সঠিক সময় ফুল না আসে বা সেই ফুল যদি ঠাকুরের পুজোয় না ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সত্যিই ভীষণ মনটা খারাপ হয়। তো সেই কারণে শিউলি ফুল গাছটা নিয়ে যেটা এবছর আমার হয়েছে, তো এই শিউলি ফুলের গাছটার বয়স কিন্তু প্রায় 5 থেকে 6 বছর বা তার আরেকটু বেশিও হতে পারে। তো দেখুন প্রতি বছর গাছে ফুল শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু গাছের ডালপালা পুরো কেটে দিই, মেন কাণ্ডটা রেখে দেখুন এখান থেকে কেটে দিই। তো এবছর যেটা হয়েছিল, আমি কিন্তু 2 মাস আগেও কিন্তু আমার শিউলি ফুল গাছে কিন্তু ফুল ছিল। তো গাছে ফুল কুড়ি থাকা অবস্থাতেই লাস্টে বাধ্য হয়ে 2 মাস আগে, 1 মাস আগে আমি কিন্তু এই গাছে ডালগুলো কেটে দিই। তো ডালগুলো কেটে দেওয়ার পরে একটা জায়গায় রাখা ছিল যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে, সেরকম একটা জায়গায়। আর দেখুন তো সেখানে থাকতে থাকতে গাছে এখন দেখছি কুড়ি এসে গেছে। তো এই সময় গাছে যদি পর্যাপ্ত খাবার দেওয়া না হয় তাহলে কিন্তু শিউলি ফুলের গাছে আমরা প্রচুর পরিমাণে বা ঝুড়ি ঝুড়ি ফুল কিন্তু আমরা পাবো না। তাই আজকে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার ছাদ বাগানের যে শিউলি ফুলের গাছটা রয়েছে সেই গাছে আমি কি খাবার দেব। তো গোড়াটা দেখাই, গেল বছর আমি এটা রিপোর্ট করেছি, এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, 12 ইঞ্চির একটা গ্রো ব্যাগে আছে। তো সেই কারণে এবছর আর রিপোর্ট করিনি, শিকড় কাটাই ছাটাই কিচ্ছু করিনি, শুধু গাছের ডালগুলো কেটে আমি গাছে দিয়ে দিয়েছিলাম খাবার। তো যেটা অর্গানিকভাবে যেহেতু বাগান করি, তো গাছের মধ্যে নর্মালি গোবর সার আর নালে সবজির খোসা পচানো জল, এই দুটোই কিন্তু সারা বছর ধরে আমি এই গাছকে দিয়েছি। তো এবারে যেহেতু গাছে ফুল আসার সময় এসে গেছে বা অলরেডি গাছে কিন্তু কুড়ি দেখা যাচ্ছে, তো এই সময় কিন্তু গাছে একটু বিভিন্ন রকম খাবার মিশিয়ে যদি গাছকে দেওয়া যায় তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল হবে এবং সেটা কিন্তু টানা অনেক দিন ধরে ফুল হবে। যেটা গেল বছর আমার ছাদ বাগানে অনেক দিন ধরে কয়েক মাস ধরে কিন্তু এই গাছে ফুল হয়ে গেছে। তো চলুন এবারে আমি এই গাছে কি খাবার দিচ্ছি। তো এখানে মাটি নিয়েছি কিছুটা, আর নিয়েছি দুটো ঘুঁটে। তো সেই ঘুঁটেটা আমি দেখুন টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে ওই এক মুঠো থেকে দু মুঠো মতো শুকনো চা পাতা।
আর তার সঙ্গে নিয়েছি অর্গানিক ডিএপি। তো এই ডিএপিটা রিসেন্ট আমি কিনেছি। তো এই প্রথম আমি কিন্তু এই ডিএপি, অর্গানিক ডিএপি ব্যবহার করতে শুরু করেছি। তার একটাই কারণ, যেহেতু ছাদ বাগানে একা একা সমস্ত গাছের পরিচর্যা করি এবং এখন আমি একবেলা বাড়িতে থাকি আরেক বেলা থাকি না, তো সেই কারণে অর্গানিকভাবে যে সমস্ত খাবার আমাদেরকে নিয়ম করে দিতে হয় সেগুলো কিন্তু সবসময় আমি সমস্ত গাছে দিয়ে উঠতে পারছি না। তো তার জন্যই এই ডিএপিটা কেনা, যে যেই সমস্ত গাছের সঠিক সময় খাবার দিতে পারছি না সেই সময় এই অন্তত কয়েকটা ডিএপির দানা যদি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে আমাকে <clears throat> গাছে আর বারবার খাবার দিতে হতো না। তো সেই জন্য এই ডিএপিটা মিশিয়ে আর এই মাটির সঙ্গে আগে থেকে সামান্য ভার্মি কম্পোস্ট আর কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে যে কম্পোস্ট তৈরি হয় সেটাও কিন্তু কিছুটা পরিমাণে এর মধ্যে মেশানো ছিল। তো সেই সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি এই কারণে, যেহেতু গাছে এখন যেমন গাছের গ্রোথ হবে আর তার সঙ্গে সঙ্গে শিউলি ফুলটা কিন্তু লাগাতার ফুটতে থাকবে। তো যেমন গাছে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার কিন্তু আমাদেরকে গাছের মধ্যে দিয়ে যেতে হবে। তো নাইট্রোজেন, ফসফরাস আর হচ্ছে ক্যালসিয়াম জাতীয় খাবার। তো সেই জন্য গাছে যাতে ফুল ফলটা বেশি আছে, তো তার জন্য আমাদেরকে কিন্তু বিভিন্ন রকম খাবার মিশিয়ে যদি আমরা গাছকে দিই তাহলে বিভিন্ন জিনিসের মধ্যে থেকে গাছ তার পর্যাপ্ত খাবারটা ঠিকঠাক মতো পেয়ে যাবে। ওই শুধুমাত্র একরকম খাবার দিলে এই সময় হবে না। যেমন একটা যখন কেউ মা হয় তখন তার বিভিন্ন রকমের খাবার আমরা ঘুরিয়ে ফিরিয়ে খাই, তো তাকে একটু বেশি মাত্রায় খাবারও দেওয়া হয়। তো সেই রকমই গাছের ক্ষেত্রেও তাই। তো গাছকে একটু বিভিন্ন রকম খাবার ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা দিই, আর যখন গাছে ফুল আসার সময় হচ্ছে বা গাছে ফুল ফল আসবে সেই সময় আমরা গাছে একটু বেশি মাত্রায় খাবার দিয়ে দেবো। তো দেখুন আমি সমস্ত খাবারটা খুব ভালো করে মিশিয়ে <clears throat> বেশ অনেকটা পরিমাণ আমি দিয়ে পুরো শিকড়গুলো যে দেখা যাচ্ছিল সেই শিকড়টা পুরো চাপা দিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা একবার গাছের গোড়ায় খাবার দিয়ে দিতে পারি, তো সবসময় এই কাজটা করতে হয় অন্তত 2 মাস আগে। মানে যখন আমরা গাছে ফুল চাইছি, ফুল নিতে চাই, তার ঠিক 2 মাস আগে কিন্তু আমাদেরকে এই কাজগুলো করে নিতে হবে। তো 2 মাস আগে না, 1 মাস আগে আমি ডালগুলো কেটেছিলাম, অলরেডি অনেকটাই লেট হয়ে যায়। তো তারপরে দেখছি গাছে কুড়ি এসে গেছে। তো সেই জন্য এখন কিন্তু স্পেশাল এই যত্নটুকু আমাদেরকে শিউলি ফুল গাছে কিন্তু অবশ্যই করতে হবে, যদি আমরা পুজোর সময় বা শীতের সময় প্রচুর পরিমাণে শিউলি ফুল চাই। তো এই ছিল আজকে শিউলি ফুল গাছের যত্ন আমি কিভাবে করি। আর গাছের জলটা কিন্তু এমনভাবে দিতে হবে, একবারে আমরা পুরো জলটা দেবো না, প্রথমে কিছুটা জল দেবো, তারপর আবার কিছুক্ষণ বাদে আবার কিছুটা জল দেবো। তো জলটা এমনভাবে দেবো যাতে দুবার তিনবারে জল দেবো, গাছের গোড়ার নিচে পর্যন্ত জলটা যাবে, কিন্তু জলটা যাতে বাইরে বেরিয়ে না আসে। সেইভাবে যদি আমরা একটু দু তিনবার থেকে থেকে জলটা দিই তাহলে কিন্তু জলটাও যেমন বেরোবে না আর মাটিটা কিন্তু খুব ভালো করে ভিজে যাবে। তো এইভাবে যত্ন করি আমি আমার শিউলি ফুল গাছের, এতে আমি খুব ভালো রেজাল্ট পাই, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।